আমি যদি নির্বাচিত হই আল্লাহ রহমতে আপনার মডেল আধুনিক পরিচ্ছন্ন বাঁশখালী জনগণকে উপহার দেব।
আপনাকে কি মার্কায় ভোট দিবেন একটু বলুন।
আমার মার্কা ঘোড়া, ঘোড়া নিয়ে আমি আপনাদের হাতে ভিক্ষুক হিসাবে আমি ভোটের প্রার্থনা করতেছি এবং নির্বাচিত হয়ে জনগণের মানে শেষ সময়ে হাত মাহফিল হায় নসিব করে আমি একটা বড় জানাজা পাওয়ার জন্য আমি প্রত্যাশা নিয়ে নির্বাচনে প্রার্থী হয়েছি। জনগণকে আমি আমাকে শেষ বয়সে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাঁশখালীবাসীর অনেক চাহিদা যেগুলি আমার এখনও কেউ করে নাই, কোনো এমপিও করে নাই, কোনো উপজেলা চেয়ারম্যানও করে নাই, আমি আরও নতুনত্ব দিয়ে বিশ্ববিদ্যালয়, কলেজ এগুলি করার জন্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আমার জায়গা আছে, এগুলিতে আমাদের পিতৃমোহর আমাদের পারিবারিক জায়গার মধ্যে আমি এগুলি প্রতিষ্ঠা করে যেতে চাই। এই জন্য আমি ভোটে আসা, কোনো যদি কোনো যদি দায়িত্বশীল না হয় এগুলি আদায় করা সরকার থেকে কঠিন। আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে এগুলি আদায় করে দিতে পারবো আপনাদের জন্য। আপনাদের কাজ করলে আমার কোনো লোভ লালসার ঊর্ধ্বে থেকে জনগণকে আমি খেদমত করে যাব আগামী পাঁচ বছর যদি আমি বিজয়ী হই। আপনারা আমাকে এই ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন আর জনগণের সেবা করার সুযোগ দিন। আপনারা সবাই আমার নেতা, আমি আপনাদের সেবক। আমি এইভাবে আমি নিজেকে প্রতিষ্ঠা করে আপনাদের বিপদে আপদে সুখে অসুখে আমার পদচারণা উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার বিশেষ করে চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি, মাদকাসক্তদেরকে নির্মূল করার জন্য আমি প্রথমে তাদেরকে মোটিভেশন করব। মোটিভেশনে যদি তারা না হয় আস্তে ধীরে আমি এলাকার সমাজপতিকে নিয়ে এগুলি অগ্রাধিকার দিয়ে এগুলিকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করব।
আপনাদের কারো প্রশ্ন আছে?
হ্যাঁ। কমন জিনিস সেটা হচ্ছে যে কোনো উপজেলা চেয়ারম্যান বা যারা প্রতিনিধি হয় নির্বাচিত হওয়ার পর তাদের পক্ষে যারা কাজ করে না বা অন্য প্রার্থীর হয়ে কাজ করে অথবা আপনাকে যারা ভোট দেয়নি, আপনি নির্বাচিত হয়ে গেলে তাদের কি কোনো ধরনের অসহযোগিতা করবেন বা তাদের ক্ষতি করবেন, মামলা মোকদ্দমা দিয়ে তাদের হয়রানি করবেন কিনা?
আমার মনে হয় এই ধরনের আচরণ বিধি লঙ্ঘন যখন হচ্ছে না, আমি যেই বললাম আগে, আমার মনে হয় এখানে তো সরকার নির্বাচন নির্বাচন করার জন্য সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার অটুট থাকলে আমার তো কারোর সাথে হিংসা হওয়ার কথা না। সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি চেয়ারম্যান নির্বাচিত হয় তাহলে আমার প্রতিও যেমন আক্ষেপ থাকবে না কারো, আমারও কারো প্রতি আক্ষেপ থাকবে না। এখন তখন সবাই আমার উপজেলার আমার কর্মী, আমার নেতা যারা থাকবে, এর বাইরেও যারা থাকবে জনগণ যারা আমার প্রতিপক্ষের কাজ করছে, তাদের প্রতি আমার কোনো প্রতিহিংসা থাকার কথা না।
সর্বশেষ
আমি অতীতেও এই ধরনের কিছু আমার চেয়ারম্যান, মেম্বার, উপজেলা মেয়র থাকাকালীন আমি কোনো প্রতিহিংসামূলক কোনো ব্যক্তিকে কোনো ধরনের মামলা দিয়েছি বলে কোনো রেকর্ড নেই আমার পাঁচ বছরে। আমার কর্মীকেও আমার থেকে কোনোদিন থানা থেকে কোনো কর্মীকে আমি অ্যারেস্ট করাইছি আবার ছাড়াই আনছি, এই ধরনের কোনো নজির নেই। তা আমি প্রথমত আল্লাহ রসুলের কোরআনের নির্দেশনাকে, নবীর নির্দেশনাকে, কোরআন হাদিসের আলোকে আমি নিজেকে পরিচালনা করতে চাই। এই জন্য আমার মনে হয় প্রতিহিংসা আমার থাকার কথা নয়।
সর্বশেষ আপনি বাঁশখালীবাসীর যে ভোটার, ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন আপনাকে ভোট দেওয়ার জন্য?
হ্যাঁ, বাঁশখালীবাসী আমার পিতামহ শেখ ওয়াজেদ আলী চলি আপনার এই বাঁশখালীকে সাজাইয়েছেন, এমন সুন্দরভাবে সাজাইয়েছেন, অন্য বাংলাদেশের কয়টি উপজেলা আছে এই ধরনের আমি জানি নাই, আমার জানা নেই, কিন্তু একসাথে সবকে এক ছাতার তলে নিয়ে আসছে। এটা একটা বিরল দৃষ্টান্ত। এই সুবাদে আমরা এখানে আমাদের পূর্বপুরুষ যেমন আমার চাচা, আমার দাদা, আমার ফাদার, সবাই মিলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদ এবং হাবিবুল্লাহ পানা জামে মসজিদ, এই ধরনের আপনার অনেক প্রতিষ্ঠান যেগুলি আপনার কোনো কোটি কোটি টাকার প্রতিষ্ঠান আমরা জনগণের জন্য উৎসর্গ করছি। জনগণের এই হিসেবে জনগণই বলতেছে আমাদের হক আপনাকে ভোট দেওয়া। এই সুবাদে জনগণের কাছে আমার, আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ জনগণের অক্লান্ত পরিশ্রমকে আমি আমি আমার জন্য জনগণকে বলছি, দশ দিন আপনারা আমার জন্য কাজ করবেন, আমি দুই বছর মানে পাঁচ বছর দুই হাজার দিন আপনার জন্য লোভের ঊর্ধ্বে থেকে স্বার্থের ঊর্ধ্বে লেগে আমি কাজ করে যাব।
সর্ব এটা অ্যাড করে দেন যে আহ,